এটা আমার এলাকা, কিরা কি করবে রে?
হ্যাঁ
মাল খাবো আমি, আর কিরা কি করবে? এটা আমার এলাকা।
ভাই, এই যে আমরা এই যে বসি মদ খান আসছি, যে কেউ আসি যদি বাধা দেয় তখন?
এটা আমার এলাকা, কিরা কি করবে রে?
হ্যাঁ
মাল খাবো আমি, আর কিরা কি করবে? এটা আমার এলাকা। কয় খা তুই মাল খা, বিড়ি আছে, কার কি লাগবে খা, সব খা। এ বড় টমাটো সব আছে, খা। ওকে ওকে
বড় ভাই দেখেন তো ব্রিজে ওখানে কি করতেছে ওরা।
ওখানে তিনজন কি জানি করতেছে, দেখি বোতল দিয়ে মদে খায় নাকি কি জানি করে, সেটা বলতে পারবো না।
আচ্ছা দেখি তো, চলো।
চলো দেখি যাই।
কি জিনিস রে, এরকম মদ মেলা দিন পরে গেলেন।
এই এখানে কি করতেছিস রে তোরা?
এক এটারে আচ্ছা
এ বাবা, গ্রামের বড় ভাই আছে, বড় ভাই আছে।
বড় ভাই টড় ভাই তুই উল্টি তো আমার ভাই মাল খাবো কেনা খাবে?
এ ওটা কি করবে ওটা? তোর বাড়ি কই?
বাড়ি মাত দিয়ে দে, কার বাড়ি কাজ
এখানে যে খাইতেছি এর লাগে ঠিক
ঠিক না? এটা কি ঠিক না? তুই থামরাস নাকি?
আরো খাবি, আরো খাবি বল।
এই ছোট সর দেখি কি হয়েছে, সর। এই বোতল থো এদিকে। তুই এখানে কি করতেছিস?
মদ খাইলাম, মদ খাইলাম, মদ খাবো না, কই যা খাবো?
হ্যাঁ, খাবি কে এখানে তুই? তুই দেখি আমাদের এলাকার ছেলেগুলো নষ্ট করতে আসছিস এখানে।
কোনটা ছেলে নষ্ট আমরা আগে ভাইয়ে খায়,
এত বড় সাহস না, ওরা তো ছোট ছোট ছেলেপেলে।
আগে ভাইয়ে খায়, এলে খায় অভ্যাস হয়ে গেছে।
তোর বাড়ি করে?
এইখানে বাড়ি, আমি তো চিনলাম না আপনাকে, আপনার বাড়ি কই?
এ ওটা বড় ভাই তুমি চেনোস না?
না।
এ বড় ভাই সবাই চেনে, সবাই চেনে, তুমি বড় ভাই চেনো।
আর বড় ভাই ঢাকা থাকলে কি হবে নাকি? বড় ভাই কালকে আসছি বাড়ি।
এই তোমার দুজনের বাসা কোথায়?
আমাদের বাসা তো সামনে।
সামনে
তুমি যে এখানে আসিয়ে বড় ভাই, তোমার বড় ভাইয়ের সাথে মদ খাইতেছো, তোমার কি মদ খাওয়া বয়স হয়েছে?
না।
না তো ভাই,
তোমার দেখি তুমি শিক্ষিত পোলাপান, বা তোমার আব্বু আম্মু তো দেখি সেই শিক্ষিত, তোরা যে এরকম আসিয়ে এই যে ব্রিজের উপরে বসে একজন এ তো নষ্ট হয়ে গেছে।
ভাই এর জন্য এরাও নষ্ট হবে তো।
নষ্ট পোলাপানের সাথে, এই নষ্ট পোলাপানের সাথে বসে তোমার দুজনের যে জীবন নষ্ট করো, তোমাদের সে ভবিষ্যৎ আছে, তাই না?
ভাই আমাদের ক্ষমা করে দেন ভাই, আর হবে না ভাই।
ভাই আমাদের ক্ষমা করে দেন ভাই,
না না,
এই বাড়ির মধ্যে বলেন না ভাই, বাড়ির মধ্যে
আমাদের আর হবে না ভাই,
আমি
বলতে আবার
বাড়ির মধ্যে বলেন না,
শোনো, তোমাকে বুঝাই দুজনা, তোরা যা করছিস
মারধর করবে ভাই।
বাড়ির মধ্যে বলেন না ভাই।
করছিস, আর এগুলো করিস না। আজ থেকে এখানে কান ধর, কান ধরিয়ে
এবার ভাই কি বলে শোন।
না ভাই আর করবো না ভাই, আর বেশি ভাই আর করবো না।
তারপর আর যেগুলো নেশা করিস না। ভালো বসে, হ্যাঁ কান ধর।
ঠিক আছে তোরা, ঠিক আছে তোরা যাও তো, ঠিক আছে তোরা যাও, আর ওর সাথে মিশিস না আর আসিস না।
ভাই। আচ্ছা ভাই, ভাই বাড়ির মধ্যে বলেন না ভাই।
আচ্ছা ঠিক আছে যাও তুমি।
এ বেটা এলে কি বেটা, এ সিগারেট ফেলে দিছে। বড় ভাই যেটা বললো সে শোনো, ভবিষ্যৎ বাণী তোমার ভালো হবে। হ্যাঁ, এলে খাওয়া ঠিক না, সমাজ নষ্ট হবে। তোমার দেখে দেখি দেখো দুই ছেলে খাইছে, আরো ওগুলো আসবে। হ্যাঁ, তো এলে খাওয়া ঠিক না। বড় ভাই কি বলে সেটা শোনো। ভাই বুঝেন তো, এরে তো আমার বুঝবে না
কিরে কি কিছু শুনছিস না শুনিস নাই?
তুই চলে যাও।
তুই তো দেখতেছিস যে অনেক পোলাপান নষ্ট করছিস। তোকে আমি বলতেছি যে তুই আর এলাকায় ঢুকিস না, ও এলাকায় না ঢুকে তুই যেদিন ভালো হইতে পারবি সেদিন আমার এলাকায় ঢুকবি, তাছাড়া যখন আমি তোকে আমার এলাকায় না দেখি।
আচ্ছা বড় ভাই ঠিক আছে, আজ থেকে আর এলে খাবো না
তোকে তো আমি অনেক নিষেধ করছি, নিষেধ করার পরেও তুই তো আবার খাইতেছিস। কত কি করবো, আর পরের বার যদি তোকে আমি কোনোদিন দেখি তাহলে তোর কি অবস্থা হবে তুই বল।
ভাই। এলে পিনিক অবস্থা এলে কইলে কাম নয়, সুস্থ মাথা আমার কাছে বুঝেন, আমার মাথা ঠিক হইবে সেদিন থেকে বাদ দেবো,
ভাই।
তুই
খাবো না।
ভাই এত মাতাল এখন, মাতাল মাতাল অবস্থা না।
না, তুই খাইতেছিস, আজকে আমার সন্তানও আসবে তোর সাথে, আসে খাবে মিশবে, তুই সবাইকে নষ্ট করবি, সেটা তো আমি মানিয়ে নিব না, তোকে আমি এলাকা থেকে বের করে দেবো।
আচ্ছা ভাই ঠিক আছে, আর খাবো না।
তাহলে তাহলে ভাই এই কথা রইলো। হ্যাঁ, বড় ভাই যেটা কথা এটা মানে মেনে নেওয়া যায়। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা।
তুমি।